ইতিমধ্যে আমরা জানি যে Tandob সিনেমার ফোরকাস্ট বের হয়ে গেছে এবং এটা আমরা দেখে ফেলেছি, কিন্তু এটা বের হয়ে যাওয়ার পর থেকেই তা অনেকে বলছে এটা নাকি কপি মুভি এবং Salaar মুভির এই যে এই ক্লিপটুক নিয়ে বলছে এই ক্লিপটুক এবং শাকিব খানের যে এই যে মাংকি পড়া পিস্তল নিয়ে পিছনে থাকা এই ক্লিপটুক মিলে যাচ্ছে, এই ক্লিপটুক দুটো কপি এবং Salaar মুভির পোস্টার এবং Tandob মুভির পোস্টার এই দুটো একসাথে মিলে যাচ্ছে। এই পোস্টার দুটো নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তবে আপনার কি মনে হয় Tandob cinema কি আসলে Salaar মুভির কপি? আমার তো এটা বিশ্বাস হচ্ছে না। আর এই মুভিটি কপি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।